ওই দেশের মাটি তো গাজীপুরের মতো এত নরম মাটি না। একটা জোরে কন্যা, মাটির নিচে শুধু পাথর আর পাথর। সাহাবাই কেরাম পেটের খিদায় দুর্বল হয়ে গেছে। এমনকি আল্লাহর রসুলও যখন মাটি কাটার জন্য গর্তের ভিতরে নামতেন, ধুলাবালুর কারণে রসুলকে পর্যন্ত চিনা যাইত না। কিন্তু আসল ঘটনা হইল, যেই সাহাবী পরামর্শ দিয়েছিল, মুরব্বী সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমরা খাল খনন করে ফেলি। এই সাহাবীর দশ হাত বন্ধকের ভিতরে, রসুলের দাগের আওতার ভিতরে এত বিশাল একটা পাথর পইরা গেল, যে পাথরটা ভাঙ্গা সম্ভব না, এখান থেকে তুইলা দূরে নিয়ে সরানিও সম্ভব না। গেল সংবাদ আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, এখন পাথর কি করব? আল্লাহর রসুল তখন নিজে গর্তের ভিতরে নাইমা কোদালটা হাতে লইয়া কোদালে উল্টা পিঠ দিয়া নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া এমন জোরে একটা আঘাত করলো পাথরটির গায়ে, সঙ্গে সঙ্গে পাথরটা দুই দুইটা টুকরা হয়ে গেল এবং তার মধ্যে আগুন জ্বললে উঠলো। সুবহানাল্লাহ, জোরে বলুন না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ কেন বললেন এটা তো বুঝলাম ঠিক, কিন্তু আপনি মুস্কি হাসি দিলেন কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্কি হাসি দেওয়ার কারণটা কি? আল্লাহর রাসূল বলে, সাহাবীরা, তোমরা তো আসল রহস্য জানো না। আসল রহস্য হলো, আমি যখন পাথরে আঘাত করলাম, এটা টুকরা হয়েছে ঠিক, তার মধ্যে আগুন জ্বললে উঠছে। এই আগুনের ফোকাসের মধ্যে মহান আল্লাহ তার কুদরতি সিস্টেমে আমার চোখের সামনে ওই যে রোম আর পারস্য, এই দুইটা রাষ্ট্রের সকল রাজপ্রাসাদ, তাদের দেশের রাজধানী সহ সবগুলি আমার আল্লাহ আমার চোখের সামনে তুলে ধরছে। আর জিবরাইল আমার কানে কানে বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাইছেন। ওগো আল্লাহর নবী, আপনি ঘাবড়ায় গেছেন, মক্কার কাফেররা আসতেছে, এই দেশ থেকে ইসলামকে বিদায় করে দিবে, এই দেশ থেকে আপনাদেরকে বিদায় করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, এরা আপনাদেরকে বিদায় করবে দূরের কথা, ওই যে রোম আর পারস্য দেখা যায়, এই দুইটা রাষ্ট্র অল্প দিনের ভিতরে আপনার উম্মতের দখলে চলে আসবে। এখন যেমন বর্তমানে ভারত, আমেরিকা, চীন, জাপান যেমন শক্তিশালী, তৎকালীন সময়ে রোম আর পারস্য তেমন শক্তিশালী ছিল। কিন্তু এই সংবাদ, এই খবর গিয়ে যখন গিয়ে পৌঁছল মদিনার মুনাফিকদের কানে, এরাই তা শুই না, সাহাবীদেরকে দেখলেই মস্কারি করে, কেউ শুনছনি তোমাদের নবীর কথা শুনতে, কথা শুনতে মুখে হাসি পায়, পেটে খাবার নাই, ভাতর বাচ্চে, ফিট গোড়ার কাপড় নাই, সেরা কাপড়, দুশ্মন প্রতিরোধ করার ক্ষমতা নাই, ডরে খাল করতেছে, আবার খালের তলায় বৈশা বৈশা রুম আর পারস্য স্বপ্নে দেখে এগুলি নাকি ওনার উম্মতের দখলে চলে আসবে। হা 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 হা। নাউজুবিল্লাহ, জোরে কন্যা, আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এখন যদি আমি আপনাদের সামনে বসে একটা বাস্তব ওয়াজ করে যাই, সেই বাস্তব ওয়াজটা হলো আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, সারা দুনিয়াতে মুসলমান লাঞ্ছিত, কিন্তু সেই দিন বেশি দূরে নয়, এই বাংলাদেশ সহ ভারত, আমেরিকা, চীন, জাপান সহ সারা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠিত হবে, মুসলমানরা রাজ কায়েম করবে ইনশাআল্লাহ। যেরকম ঠিক কিনা?
নারায়ে তাকবীর। উহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, লিল্লাহে তাকবীর। কোনাবাড়ি উলামা পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, আপনারা যে আওয়াজ দিছেন কোনাবাড়ি, গাজীপুর, সুবহানাল্লাহ, এই আওয়াজ নিয়ে জিহাদে গেলে ফিডা খাইয়া বাইকে আসা ছাড়া কোনো উপায় নাই। আরে মুসলমানের অস্ত্র হলো নারে তাকবীর, আল্লাহু আকবার। যারা বলেন ঠিক কিনা? এখন যে বাংলাদেশের মুসলমান বাঁশের লাঠি হাতে লইয়া মাথার পাগড়ি কমরে বেঁধে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়, নাস্তিকরা বাংলাদেশ থেকে বাঁচতে বাঁচতে বাধ্য হয়ে যাবে। যারা বলেন ঠিক কিনা? মোটামুটি বোঝা গেছে গাজীপুর। যাই হোক আমার ভাইরা, এখন দেখুন লক্ষ্য করে এই অবস্থায় এখন যদি আমি বাস্তব ওয়াজটা করে যাই, একদিন সারা বিশ্বে মুসলমানরা রাজত্ব কায়েম করবে, সারা দুনিয়াতে কালিমার পতাকা উত্তোলন হবে, এটা সত্য, এটাই বাস্তব। যেরকম ঠিক কিনা কিনা? আগামীকাল সকালে চার দোকানে বসে বসে কিছু কিছু মুনাফিক মার্কা মুসলমানরা চা খাইব আর কইব, শুনছেন নি গত রাতে মোল্লার ওয়াজটা? আর তো জোরে কর না। তো যার কাছে কইব হ্যাঁ কইব কি কইছে, আমি তো বাসায় শুয়ে আসলাম শুনছি না। এখন হ্যাঁ ওইটা কইব মোল্লার পায়ের নিচে মাটি নাই, আবার ওয়াজ বয়ে বইয়া ভারত আমেরিকা স্বপ্ন দেখে। ঠিক তেমনি ভাবে মদিনার মুনাফিকেরা মদিনার মুনাফিকেরা যখন সাহাবীদেরকে মস্কারি করতে লাগলো, ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো, ঠিক সেই সময় মহান আল্লাহ তার রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্যে, মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে, মদিনার মুনাফিকদের মস্কারির অট্টহাসির দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যে আমার আল্লাহ, আমি যে আজকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াত আল্লাহ নাজিল করে নবীকে আল্লাহ সান্ত্বনা প্রদান করেছেন, সাহাবীদেরকে আমার আল্লাহ সান্ত্বনা প্রদান করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলুন না।
কুল আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, ওগো নবীজি আপনি মুনাফিকদেরকে জানাইয়া দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আয় আল্লাহ তুমি আল্লাহ হলে সার্বভৌমত্বের মালিক। আপনারা কি বলেন, এই আসমানের মালিককে, জমিনের মালিককে, চন্দ্র সূর্যের মালিককে? তুতিল মুলকা মান তাশা, তোমার যাকে ইচ্ছা হয় তাকে তুমি আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তোমার যাকে ইচ্ছা না হয় তার কাছ থেকে তুমি আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা ছিনাইয়া আনো। ক্ষমতা দেওয়া এবং নেওয়া, এই পাওয়ার, এই শক্তি একমাত্র কার হাতে? আরো জোরে বলুন না, কার হাতে? কিন্তু আল্লাহ এমন একজন কারিগর যাকে আল্লাহ ক্ষমতা দেয়, যাকে আমার আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, দেশের জনগণের মাধ্যমে জনগণের দিলটা তার দিকে ঘুরাইয়া বেশি করে সিল মারাইয়া, সিল মারো ভাই সিল মারো, অমুক বারকা সিল মারো, জনগণ ঠিক নেই? আরে জোরে বলো না। এমন একটা সময় আমরা অতিবাহিত করেছি, সিল দেওয়ান লাগছে না এমনি ভাই। আরে জোরে কান। বাংলাদেশে এমন নির্বাচন আমরা দেখেছি, সারাদিন ভোট কেন্দ্রে কুত্তা বিলাই ঘুমাইছে, আর সন্ধ্যার সময় হলুদ মিডিয়ারা সংবাদ প্রচার করছে শান্তি সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে, তার মানে কুত্তা গিয়া ভোট দিছে। হ্যাঁ, আর জোরে কন্যা ঠিক নেই? এই গত কয়েক বছর আগে আমি ইলেকশনের দিন আমি গ্রাম শহর থেকে গ্রামে রওনা করছি, ভোট দিতাম। আমার ভাই আমার ফোন দিয়ে কয়, তুই আইস না, পর ভোট আরেক বেলা দিয়ে লাইছে। কিন্তু আল্লাহ এমন একজন কারিগর যাকে আল্লাহ ক্ষমতা দেয়, যাকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, দেশের জনগণের মাধ্যমে জনগণের দিলটা তার দিকে ঘুরাইয়া বেশি করে সিল মারাইয়া, সিল মারো ভাই সিল মারো, অমুক মার্কা সিল মারো, বেশি করে সিল মারাইয়া ফুলের মালা পরাইয়া আল্লাহ মানুষকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করে। জনগণ ঠিক কিনা? আর জনগণ কিন্তু ক্ষমতা পাইয়া জুলুম যদি কেউ করে, মানুষের অধিকার যদি কেউ নষ্ট করে ফেলে, দেশের মাটির সাথে গাদ্দারি আর বেঈমানি করলে আল্লাহ তখন তাকে নামাইয়া আনে, কিন্তু এমনে না, ওই জনগণের মাধ্যমে জুতা দিয়া ফিরাইয়া। আরো জোরে কান, আরে জুতার বাড়ি আর জুতার মালা আজকে নতুন না পুরান? কথা কয় না রে, রান্না খাবার তো খাইয়া যেতে পারছে না। আল্লাহর কি লীলা না দেখছেন নি? হ্যাঁ, রান্না খাবারটা খাইয়া যাইতে পারছে না। যেরকম ঠিক কিনা? এটা হলো একমাত্র দেশের তাওহীদের জনতা আর মুসলিম আলেমদের চোখের পানির বদদোয়া। যারা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার যখন লক্ষ্য করে জুতার বাড়ি আর জুতার মালা আজকে নতুন না পুরান? আর যেরকম ফেরাউনারে বাড়িয়েছে না, নমরুদারে বাড়িয়েছে না? এটা তো হাজার হাজার বছর আগের কথা, বর্তমান কাছের কথাটা কয়ে নাই। বুশের নাম শুনতো আপনারা? আর বুশের নাম শুনছিলেন তো? আল্লাহ দিছিল ক্ষমতা, আমেরিকার ক্ষমতা, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে ইরাকের মুসলমানদের রক্তের সাথে গাদ্দারি করার কারণে, আফগানিস্তানের মুসলিম মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করার কারণে আল্লাহ দেখা দিয়েছে ক্ষমতার শেষ বেলায় ইরাকের জমিনে সাংবাদিকের জুতা বলা করে আল্লাহ বুশকে ক্ষমতাচ্যুত করেছে। যেরকম ঠিক খেলে কিনা? আর যেরকম ঠিক কিনা কিনা? মনাসিনী সাহাবীরা যে খাল করতেছে না ভুলে গেছেন আপনারা? আরে সাহাবীরা যে খাল করতেছে ভুলে গেছেন গা? সাহাবাই কেরাম খাল করার কাজটা সম্পূর্ণ হইতে না হইতে মক্কার কাফেররা আইসা এই খালের গোড়ায় অবস্থান নিল। দোনো দিকে উত্তপ্ত লড়াই, আল্লাহর রসুল এবং সাহাবাই কেরাম পেরেশান হয়ে গেল, কি করে এই যুদ্ধে ইসলামকে জিন্দা করা যায়। আমার ভাইয়েরা, কাফেরদের মধ্যে একটা কাফের ছিল বড় যোদ্ধা, বড় বাহাদুর, যার নামটা হলো হ্যাঁ, আমির ইবনে আব্দুহুদ, যে এমন বড় যোদ্ধা বাহাদুর ছিল যে নিজেই একা এক হাজার লোকের সাথে মোকাবেলা করতে পারে। সে একটা ঘোড়ার মধ্যে সোয়ার হইয়া সাহাবীরা যে খাল খনন করলো, তাদেরকে প্রতিরোধ করার জন্য এক লাখ দিয়া খাল পার হইয়া মুসলমানদের বেরির ভিতরে ডুইকা কয়, কোথায় মুসলমানেরা, তোমাদের নবী তোমাদেরকে ওয়াজ করেছে, তোমরা নাকি যুদ্ধে মারা গেলে শহীদ হও, আর শহীদ হয়ে গেলে জান্নাতে যাও। তো জান্নাতে কে কে যাইবা আমার তলোয়ারের সামনে আও। নাউজুবিল্লাহ বাদ দিয়ে কয়েন। হ্যাঁ, তারই উস্কানিমূলক বক্তব্য শুই না উপস্থিত সাহাবীরা যারা ছিল ওই মজলিসে, এদেরকে লক্ষ্য করে আল্লাহর রাসূল বলে, সাহাবীরা তোমাদের মধ্যে কোন বীর শ্রেষ্ঠ পালোয়ান আছো এ দুষ্ট কাফের আমির ইবনে আব্দুহুদকে খতম করতে পারবা? এই কথাটা বলার সাথে সাথে মাত্র একুশ বৎসরের যুবক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়া দাঁড়ায় গেল। আর একটু জোরে বলেন না। হুজুর, ওগো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে অনুমতি দেন, আমি আলী তার মোকাবেলা করব, তার সাথে লড়াই করব। আল্লাহর নবী বলে, আলী রে, তুমি পারবা না, ছোট মানুষ ধমক দিয়া বসায়া দিলেন। নবীজি আবার বললেন, সাহাবীরা কে আছো এ দুষ্ট কাফের আমির ইবনে আব্দুহুদকে খতম করতে পারবা? আবার আলী রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়া দাঁড়ায় গেল। আল্লাহর নবী বলে, আলী রে, তুমি পারবা না, ছোট মানুষ ধমক দিয়া বসায়া দিলেন। নবীজি আবার বললেন, সাহাবীরা কে আছো এ দুষ্ট কাফের আমির ইবনে আব্দুহুদকে খতম করতে পারবা? আবার আলী রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়া দাঁড়ায় গেলে। এমনি আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলে, আলী রে, বারবার লাফ দিয়া দাঁড়াইয়া যাও, চিনুনি জানুনি সে কোন বাহাদুর? আমির ইবনে আব্দুহু তার নাম, যিনি জি একা এক হাজার লোকের সাথে মোকাবেলা করতে পারে। আলী রে, তুমি আলী কি তার সাথে পারবা নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত যদি আমি আলীর উপরে থাকে, আপনি নবী যদি আমার জন্য দোয়া করেন গো, ওগো নবীজি, আমির ইবনে আব্দুহুদকে ধ্বংস করার জন্য, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য এক হাজার সৈন্যের দরকার হবে না। আল্লাহর কসম করে বলি, আমির ইবনে আব্দুহুদকে ধ্বংস করার জন্য আমি আলী একাই যথেষ্ট হবে।
আল্লাহর নবী বলে, আলী যাও, অনুমতি দিয়েছি, তলোয়ার দিলাম, সাথে করে লয়ে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ঢাল আর তলোয়ার লইয়া, এক যুদ্ধের পোশাক লাগাইয়া, একটা ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া রওনা হয়ে গেল আমির ইবনে আব্দুহুদের দিকে। আর ওই দিকে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কই, প্রভু গো, আল্লাহ আমার আলী কি আমি নবী তোমার কাছে আমানতে ছেড়ে দিলাম। এত জোরে বলো না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমির ইবনে আব্দুহুদের সামনে গিয়া দাঁড়াইয়া ডাক দিয়া কয়, আমির রে, ডাকছিলে মুসলমানদেরকে তোর সাথে লড়াই করার জন্য, মুসলমানদের পক্ষ হইয়া আমি আলী এসেছি, রেডি হও, এখন তোমার সাথে আমার লড়াই হবে। আমির ইবনে আব্দুল তখন ডাক দিয়া কয়, আলী রে, বাড়ি হলো মক্কায়, পলায়ন কইরাইছো তুমি মদিনায়, তোমার বাড়িও মক্কায়, আমার বাড়িও মক্কায়, তুমি আমার দেশের মানুষ, তুমি নও, তুমি ফিরে চলে যাও। এই মদিনা স্থানীয় মুসলমান দ্বারা ওরা থাকলে কয়েক হাজার আমার সামনে পাঠায়া দাও। আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, আমের রে, বেহুদা কথা বইলা সময়টা নষ্ট করবি না, যেই কাজে ডাকছস আগে কামটা আগে স্টার্ট কর। সুবহানাল্লাহ, জোরে বলো না। আমির ইবনে আব্দুল বলে, আলী রে, ছেলে বয়সের তুমি, ছেলে বয়সের তুমি, শরীরে রক্ত তোমার অনেক গরম, এখনো সময় আছে, তুমি আমার সামনে থেকে বিদায় হয়ে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, কিরামের জানোস নি, যেদিন থেকে আমি আলী মুসলমান হয়েছি, সেদিন থেকে বিশ্বাস করেছি আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যেদিন থেকে রাহমাতুল লিল আলামিনের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছি, ওই দিন থেকে আমি আলীর জীবন, আমার মরণ, আমার যা কিছু আছে সব কিছু আমি আলী আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ওয়াকফ করে দিয়েছি।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত ওই আল্লাহর জন্য রব্বিল আলামিন, যিনি সারা জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ জোরে বলুন না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, আমের আমার হায়াত নিয়া, আমার মরণ নিয়া তোর তো টেনশন নাই, জলদি কামটা স্টার্ট কর। সুবহানাল্লাহ জোরে বলুন না। আমির ইবনে আব্দুল কয়, ঠিক আছে, এতই তো তোমার শখ আমার সাথে মার করতা, তো তুমি আলী তো ছোট মানুষ, একটা সুযোগ আমি তোমার আগে দেওয়া লাগে। সুযোগটা হইল তুমি আলী আগে আমাকে আক্রমণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, এত বড় বোকা আমি না, তুই আগে আমার হামলা কর, আমি পারলে আমার জীবন বাঁচায়া তোরে গিয়া সাইজ করতাম। কথা কয় না রে। আমির ইবনে আব্দুল কয়, না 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 না, তুমি সারা বয়সের, তুমি আগে আমাকে আক্রমণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, আমের, মুসলমানরা অন্যায় ভাবে, মুসলমানরা আক্রান্ত না হইলে অন্যায় ভাবে কাহার উপর আগে অস্ত্র ধরে না, যারা কোন ঠিক কেটে কিনা। সুতরাং তুই যদি আমার একটা গুতা না দেস তত তোর ধরতে পারতেছি না। বেড়ার পুতুরে একটা গুতা দিয়া দেস না, গুতা একটা দিয়া দেখ। আমির ইবনে আব্দুল তখন ডাক দিয়া কয়, ঠিক আছে, এতজন তোমার শখ আমার সাথে মার করতা, তো তুমি আলীতে ছেলে বয়সের বাচ্চা মানুষ, একটা সুযোগ আমি তোমাকে আগে দেওয়া লাগে, সুযোগটা হইল তুমি আগে আমাকে আক্রমণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, কশিন কালো না, দুজন কিন্তু ঘোড়ার উপরে, ঘোড়ার খুরের আঘাতে দুলাবালি উঠতেছে। হঠাৎ করে আমির ইবনে আব্দুল ডাক দিয়ে কয়, ঠিক আছে, পাল্লা হামলা সামলাইও। দুজন ঘোড়ার উপরে দিল একটা আঘাত, হযরত আলীর মাথাকে টার্গেট করে আলী রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে ঢাল বাড়ায় দিল, ওনার ঢাল ব্যঙ্গে দুই টুকরা হয়ে গেল। তার মাথার মধ্যে আঘাত লাগলো, মাথার পাগড়ি পেঁচ কেটে, টুপি কেটে, চামড়ার ভিতরে তলোয়ার ঢুকে গেল, রক্তে আলীর চেহারা লালে লাল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, আমের, দৌড় কিন্তু দিস না।
আর তো জোরে বলুন না, দর কিন্তু দিবি না। আরে ইমানের আগুন এমন একটা জিনিস, টাচ না করলে আগুন ধরে না, টাচ না করলে আগুন ধরে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, এতক্ষণ পর্যন্ত চলছিল শয়তানের বাঘের হামলা, এখন চলবে আল্লাহর বাঘের হামলা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তলোয়ার উপর থেকে উঠাইয়া নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া ঈমানি শক্তি অর্জন করে এমন জোরে একটা আঘাত করলো আমির ইবনে আব্দুহুদের মাথা বরাবর। আমের তার জান রক্ষা করার জন্য সামনের দিকে ঢাল বাড়ালো, তার ঢাল ভেঙ্গে দুই টুকরা হয়ে গেল। তলোয়ার ধরেছে, তলোয়ার ভেঙ্গে দুই টুকরা হয়ে গেল। তার মাথার মাঝখানে আঘাত লাগলো, মাথা কেটে, গলা কেটে, বুক কেটে, পেট কেটে লাকড়ি মতো সেলি হয়ে গেল। এত জোরে বলুন না। আমার দুই টুকরা হয়ে গেল। সে বসা ছিল ঘোড়ার মধ্যে, আল্লাহু আকবার, তার ঘোড়া মাঝখান দিয়া দুই টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে বলুন না। হযরত আলীর তলোয়ার কিন্তু থামে না। আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়াতে লাফ মাইরা জমিনে পড়ে গেল, আমার ধ্বংস হয়ে গেল, তার ঘোড়া পর্যন্ত মাঝখান দিয়া দুই টুকরা হয়ে গেল। এমনকি হযরত আলীর তলোয়ারের মুঠা পর্যন্ত মাটির নিচে গিয়া ঢুকিয়া যায়। ইমানি শক্তি অর্জন করে আঘাত করলো, আমের ধ্বংস হইল, তার গোড়া পর্যন্ত টুকরা টুকরা হয়ে গেল। যেরকম ঠিক কিনে কিনা। আরেকজন সহযোগী আসতেছিল আমির ইবনে আব্দুহুদকে সাহায্য করতে। এটা ওইটা কয়, আমার নেতারা যেভাবে সাইজ করছে, যদি আমারও ধরতে পারে তত আমার দশাটা এমন হইব। হ্যাঁ, একটা উল্টা ব্রেক মারছে। সুবহানাল্লাহ, জোরে বলুন না। হ্যাঁ, উল্টা ব্রেক দিছে, আলী কো দৌড় দিস না। আল্লাহর বাঘের সামনে পড়লে শয়তানের বাঘেও জান রক্ষা করতে পারে না। আরে সুবহানাল্লাহ, জোরে বলুন না। সাহাবাই কেরাম ইসলাম এবং কোরআন সুন্নাহকে টিকে রাখার জন্য নিজের মাতৃভূমি ছেড়ে, মক্কা ছেড়ে মদিনা গিয়া ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, চিন্তা করেছে। যেরকম ঠিক কিনা? আমরা সেই সাহাবীদের পথ ধরতে রাজি আছি কি আছি না? আরে সাহাবাই কেরামের পথ ধরতে রাজি আছি কি আছি না?
ইসলামের যে কোনো গোলযোগে, যে কোনো দুর্দিনে সাহাবায়ে কেরাম যখন চাদর বিছায়া দিত, আল্লাহ রসুল যখন চাদর বিছায়া দিত দ্বীনের জন্য, ইসলামের জন্য, কার হাতে কি আছে আমার চাদরে দান করো। সাহাবীরা যার কাছে যা কিছু আছে সব নবীর চাদরে দান করে দিত। সুবহানাল্লাহ, জোরে বলুন না। ওলামা পরিষদের সম্মেলন আগামী বছর আরো বড় আকার হবে ইনশাআল্লাহ। আপনারা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? কে কে চান দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। তবে আমাদের সাহায্যের প্রয়োজন, জোরে কোন ঠিক কিনা? আমাদের সাহায্যের হাত প্রশস্ত করা দরকার। আজকের জনসম্মুখ সম্মুখে আমি একজন মুসাফির মানুষ, অসুস্থ মানুষ, আপনাদের কাছে একটা আবদার করতে চাই। এই ওলামা সম্মেলন আরো দিন দিন আরো উন্নতি হওয়ার জন্যে, ওলামাদেরকে রেল মুক্ত করার জন্যে যার পকেটে যত আছে, আমি এক হাজার বুঝি না, পাঁচশো।